নমস্কার, আমি রাকেশ আলম। কেঁচো খুঁড়তে যখন কেউটে বেরিয়ে পড়ে তখন খনন কার্য নিয়ে প্রশ্ন ওঠে, প্রশ্ন ওঠাটাও স্বাভাবিক। নব্বই দশকে আমরা যারা বেড়ে উঠেছি আমরা জানি সে সময় গ্রাম বাংলায় ম্যাজিক শো হতো, ছোট বড় ম্যাজিশিয়ানরা আসতেন। তখন খুব প্রচলিত একটা খেলা ছিল এবং জনপ্রিয় বটে। হাতে রুমাল, রুমালকে কালো কাপড়ে মুড়ে নিচ্ছে, কিছুক্ষণের মধ্যেই রুমাল হয়ে যাচ্ছে বিড়াল। রুমাল থেকে বিড়াল কি করে হয়, কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে গেলে কি হয়, এ প্রশ্নগুলো গতকাল থেকে অনেকের মুখেই উচ্চারিত হচ্ছে। তারা বিভিন্ন হৈহট্টগোল শোরগোল করছে, কিন্তু বিশ্বাস করুন, আমরা দু হাজার ষোলোর যারা যোগ্য শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মী এবং আইনি লড়াইটি আমরা লড়ছি, আমরা অত্যন্ত ভালো মতো জানি এবং রাজনৈতিকভাবে সচেতন থেকেই বলছি প্রথম দিন থেকে যে দু হাজার ষোলোর যে এসএসসির প্যানেল, ছাব্বিশ হাজারের বাতিল প্যানেল, সেটি আইন মোতাবেক গণতান্ত্রিক দেশের সাংবিধানিক পদ্ধতিতে হয়নি। এটি একটি রাজনৈতিক রায়। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে পাখির চোখ রেখেই এটি সুপ্ত করে সাজানো হয়েছে, যেটি দিনের পর দিন আরো প্রকাশ্য। আমরা প্রথম দিন থেকেই এই কথাগুলো বলে এসেছি, বিভিন্ন সময় আমাদের দাগিয়ে দেওয়া হয়েছে। প্রথমত এই ভিডিওতে কিছু কথা প্রথমেই জানিয়ে রাখা উচিত, আমরা কোনো পক্ষ নই, আমরা হচ্ছি যোগ্য পক্ষ। যোগ্য শিক্ষক শিক্ষিকাদের হয়ে আমরা আইনি লড়াই লড়ি এবং তাদের হয়েই কথা বলি। বিষয়টি হচ্ছে, কলকাতা হাইকোর্টের নির্দেশে কমিশন, স্কুল সার্ভিস কমিশন গতকাল দুটি তালিকা প্রকাশ করেছে, টেন্টেডদের তালিকা। এই টেন্টেডরা ওএমআর মিসম্যাচ ক্যাটাগরির মধ্যে ছিল, কিন্তু তারা অ্যাপয়েন্টমেন্ট পায়নি, অর্থাৎ তারা চাকরি করেনি। এবার এই তালিকা যখন প্রকাশ্যে আসে তখন সেখানে কিছু নাম উঠে আসে। আমি নামগুলো এই ভিডিওতে নেব না, এ কারণেই নেব না, কারণ আমি মনে করি এবং আমার গুরুজনদের থেকেই এটা আমার শিক্ষা যে অত্যন্ত নিম্ন মেধার মস্তিষ্ক নাম নিয়ে সমালোচনা করে, ভালো মস্তিষ্ক সবসময় বিষয় নিয়ে আলোচনা করে। এই ভিডিওতে আমি আইনি পরিভাষায় অনেক কিছু বলবো সেটা নয়, কিন্তু নৈতিক কিছু কথা, কিছু প্রশ্ন, যে প্রশ্নগুলো দিনের পর দিন আমরা করেছি সেই প্রশ্নগুলো আবার তুলব। আমরা দেখছি যে নির্দিষ্ট রাজনৈতিক দলের মদতপুষ্ট কিছু আইনজীবী দু হাজার ষোলো প্যানেলের যারা প্রতীক্ষমান প্রার্থী বা ওয়েটিং ক্যান্ডিডেট, তাদেরকে দিয়ে কেস করিয়ে কোর্টকে মিসগাইড করে পুরো প্যানেলটি ক্যান্সেল করেছে। অথচ আমরা দেখছি তাদের যে মেইন পিটিশনার, সেই পিটিশনাররাই আজকে টেন্টেড তালিকাভুক্ত। এবং এই তালিকা কার? এই তালিকা কমিশনের নয়, এই তালিকা সর্বোচ্চ তদন্তকারী সংস্থা দেশের সিবিআই দ্বারা তদন্ত করে এই তালিকা তৈরি করা হয়েছে। এবার এখানে একটি বিষয় বুঝতে হবে, হয় আমি সিবিআই তদন্তকে, তাদের দেওয়া তথ্যকে মান্যতা দেব অথবা দেব না। যারা আমরা যোগ্য শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মী, আমরা প্রথম দিন থেকেই সিবিআই তথ্যকে মান্যতা দিয়েছি। সিবিআই যে তিন রকম প্রত্যক্ষ দুর্নীতির কথা বলেছে, যদিও সতেরো রকম অনিয়মের জন্য এই প্যানেল ক্যান্সেল হয়েছে, কিন্তু শিক্ষক, শিক্ষিকা বা শিক্ষাকর্মীদের যে প্রত্যক্ষ তিন রকম দুর্নীতির জন্য এই প্যানেল ক্যান্সেল হওয়ার কথা বলেছে বা তালিকাভুক্ত করেছে, তার মধ্যে অন্যতম র্যাঙ্ক জাম্প, অন্যতম ওএমআর মিসম্যাচ এবং আউট অফ প্যানেল। আমরা এই তিনটের মধ্যে কোনোটারই মধ্যে পড়ি না, কিন্তু আমাদের চাকরিটা চলে গেল শুধুমাত্র ষড়যন্ত্রের বশে পড়ে। এই ষড়যন্ত্র করেছে কে? এই ষড়যন্ত্র করেছে রাজনৈতিক দলগুলো। যদি রাজনীতির ময়দানে যুক্তির যুদ্ধ না হয়, কাজের যুদ্ধ না হয়, নিরীহ মানুষের জীবন বিপন্ন করে এবং আইনি মোড়কে বিধ্বস্ত করার পর এই রাজনীতি কখনোই সুস্থ গণতান্ত্রিক দেশে হতে পারে না বা মেনে নেওয়া যায় না। আজকে আপনারা যখন অনেকেই অত্যন্ত বিচলিত, উদ্বিগ্ন, সেখানে বাইশ এপ্রিল দু হাজার চব্বিশ সালে কলকাতা হাইকোর্টে যখন প্রথম আমাদের প্যানেলটা ক্যান্সেল হয়, প্রায় একুশ মাস অতিক্রান্ত, আমরা অনেকটাই স্বস্তির জায়গায় আছি। কারণ অনেক প্রশ্ন ছিল আমাদের মনে, যে প্রশ্নগুলোর সঙ্গত উত্তর আমরা খুঁজে পাচ্ছিলাম না। যেমন ওয়েটিং প্রার্থীরা যখন দীর্ঘদিন রাস্তায় আন্দোলন করছেন প্যানেলে থাকা দুর্নীতিকে মুক্ত করে তাদের চাকরির কথা বলে, কিন্তু সাবমিশনের সময় আমরা দেখলাম তারা পুরো প্যানেলটা ক্যান্সেল চাইলেন। কেন চাইলেন? তারা তো রিপ্যানেল চাইতে পারতেন। এ কারণেই চাইলেন, যার উত্তর আমরা পেয়েছি যে রিপ্যানেল হলেও এই অযোগ্য কোট আনকোট টেন্টেড প্রার্থীরা সেখানে চাকরি পেত না। দুই ধরনের মাইন্ড সেট আপ হয়। একটা হয় আমি পেলাম না, কিন্তু যারা পেয়েছে যোগ্যতার ভিত্তিতে তারা থাকুক, অথবা আমি পাইনি মানে কাউকে পেতে দেব না। এবার যারা অযোগ্য, যারা দুর্নীতিপরায়ণ, তারা তো স্বাভাবিকভাবেই দ্বিতীয় পন্থা অবলম্বন করে পুরো প্যানেলটা ক্যান্সেল করল।
এটা আমরা বিচলিত নই এবং আমরা অত্যন্ত উদ্বিগ্ন। অনেকেই বলছেন আমাদের যে এই কেসটাকে রিওপেন করতে হবে। অবশ্যই আমাদের প্রশ্ন, এই কেসটা তো ক্লোজই হয়নি, রিওপেনের প্রশ্ন তো পরের কথা। কখনোই অকৃতকার্য কিংবা একটি টেন্টেড প্রার্থীর করা কেসে পুরো প্যানেল ক্যান্সেল হতে পারে না, এটা আইন নয়। এবং আপনারা মাথায় রাখবেন, এই মুহূর্তে ভারতবর্ষ বিচার ব্যবস্থায় বিচার পাওয়া যায়, ন্যায় বিচার পাওয়া যায় না। আমরা ন্যায় বিচারের জন্য লড়াই করছি। হাইকোর্টের আমরা যখন পার্টি ছিলাম না, আমাদের অনুপস্থিতিতেই যখন এই পুরো প্যানেলটা ক্যান্সেল হলো, আমরা অত্যন্ত ভেঙে পড়েছিলাম। তারপরে আমরা ভাবলাম যে ঠিক আছে, আমরা পার্টি হয়নি। তারপরে আমরা সুপ্রিম কোর্টেও লড়াই করেছি, কিন্তু আমরা দেখলাম এক অদৃশ্য জাদু বলে সুপ্রিম কোর্টেও আমার কথা আমাদের কথা শোনা হলো না। থার্ড এপ্রিল দু হাজার পঁচিশ সালে সেই রায় পুনরায় আবার পুরো প্যানেলকে ক্যান্সেল করার রায়টা বহাল থেকে গেল এবং পরীক্ষার কথা বলা হলো। এর মাঝখানে আমাদের অনেক সহযোদ্ধা এই পৃথিবী ছেড়ে চলে গেছে। আমাদের অনেক সহযোদ্ধা আজকে মানসিকভাবে ভারসাম্যহীন, শারীরিকভাবে প্রতিপন্ন হয়ে পড়ছেন। এবং সাতই সেপ্টেম্বর ও চোদ্দই সেপ্টেম্বর যে পরীক্ষা দুটি হলো, সেই পরীক্ষার যে ইন্টারভিউ তালিকা প্রকাশ পেয়েছে, সেখানেও আমরা দেখলাম প্রায় বারোশোর কাছাকাছি আমাদের যোগ্যতম সহযোদ্ধারা যারা ডাক পায়নি। তাহলে এই প্রশ্নগুলো আমাদের থাকবেই। আজকে একটি ভালো জায়গাকে কি করে নষ্ট করে দিয়ে কেবলমাত্র রাজনৈতিক ষড়যন্ত্রের জন্য পুনরায় সেখানে জোট পাকানো হচ্ছে, সেটা প্রকাশ্য, সেটা সকলেই দেখছে। এবং আমি মনে করি যে এই মুহূর্তে ভারতবর্ষীয় বিচার ব্যবস্থার উচিত যে আমরা একটি কিউরেটিভ পিটিশন নিয়ে আদালতে দ্বারস্থ হয়েছি, সেখান থেকে দু হাজার ষোলোর প্যানেলকে উদ্ধার করে যতজন যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী রয়েছেন তাদের সকলকে সম্মানের সঙ্গে পুরনো চাকরিতে পুনর্বহাল করা উচিত। এবং যে সমস্ত আইনজীবীরা মিথ্যা তথ্য প্রদান করে বিভিন্ন সময় যারা কোর্টকে মিসলিড করলো, তাদের বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা নেওয়া উচিত। যখন আমি এজ এ পিটিশনার কোনো আইনজীবীর কাছে যাব, তখন হয় আমি তাকে পুরো তথ্যটা বলবো এবং আমি কি চাই সেই পরিপ্রেক্ষিতে আমার কেসটা লড়া হবে। এখানে স্পষ্টই আপনারা রিট পিটিশনগুলো দেখবেন, আপনারা আইনজীবীগুলোর নাম পেয়ে যাবেন, তারা কোর্টকে যে মিসলিড করেছে এ নিয়ে কোনো আমাদের দ্বিমত নেই। ধন্যবাদ।